28।
28। হয়েছে পড়া? পড়ছি।
হ্যাঁ।
দাউদের প্রার্থনা। সদাপ্রভু, আমি তোমাকে ডাকিতেছি, আমার শৈল, আমার প্রতি বধির হইও না। পাছে যদি তুমি আমার প্রতি নীরব হও, আমি গর্তগামীদের তুল্য হইয়া পড়ি। যখন আমি তোমার নিকটে আর্তনাদ করি, যখন তোমার পবিত্র অন্তর্গৃহের দিকে অঞ্জলি উঠাই, তখন তুমি আমার বিনতির রব শ্রবণ করিও। দুর্জনদের ও অধর্মচারীদের সহিত আমাকে টানিয়া লইও না। তাহারা স্ব স্ব প্রতিবাসীদের সহিত শান্তির কথা কহে, কিন্তু তাহাদের অন্তঃকরণে হিংসা ভাব আছে। তাহাদের কার্য ও আচরণের দুষ্টতানুসারে তাহাদিগকে ফল দাও। তাহাদের হস্তের কর্মানুফল তাহাদিগকে দাও। তাহাদের অপকার তাহাদেরই প্রতি বর্তাও, কেননা তাহারা সদাপ্রভুর কার্য ও তাহার হস্তের কর্ম বিবেচনা করে না। তিনি তাহাদিগকে ভাঙিয়া ফেলিবেন, গাঁথিয়া তুলিবেন। ধন্য সদাপ্রভু, তিনিই আমার বিনতির রব শুনিয়াছেন। সদাপ্রভু আমার বল ও আমার ঢাল, আমার অন্তঃকরণ তাহার উপরে নির্ভর করিয়াছে, তাই আমি সাহায্য পাইয়াছি। এই জন্য আমার অন্তঃকরণ উল্লাসিত হইয়াছে, আমি নিজ গীত দ্বারা তাহার প্রশংসা করিব। সদাপ্রভু আপন লোকদের বল, তিনি আপন অভিষিক্ত ব্যক্তির ত্রাণ দুর্গ। তোমার প্রজাদিগকে ত্রাণ করো, নিজ অধিকারকে আশীর্বাদ করো, তাহাদিগকে পালন করো, চিরকাল বহন করো। আমেন। প্রভুর বলছে, সদাপ্রভুর বাক্য। কে বলছে? দাউদ। দাউদ বলছে, সদাপ্রভু আমি তোমাকে ডাকিতেছি, আমার শৈল। আজ তিনি সদাপ্রভু ছিল দাউদের শৈল, আজ আমাদের শৈলস্বরূপ ঈশ্বর। তিনি যাকোবের ঈশ্বর, অব্রাহামের ঈশ্বর, ইসাহাকের ঈশ্বর, আজ আমাদের ঈশ্বর।
Amen. Amen.
আমরা যখন তাকে ডাকি, তাই বলছে সদাপ্রভুকে সেদিন দাউদ ডাকছে, বলছে তুমি বধির হইও না, এমন না যে তুমি কানে শুনো না, তুমি শোনো আমি কি বলছি, তুমি শোনো এবং আমার প্রার্থনা কি করো, কর্ণপাত করো।
Hallelujah.
আমি বিনতি সহকারে প্রার্থনা করছি। আজ আমরাও যখন বিনতি সহকারে তার চরণে আসি, কি প্রার্থনার ডালি নিয়ে না, আমাদের কত রকম প্রার্থনা থাকে, কেউ অসুস্থতা থাকে, কেউ কার্য থাকে না তার কাজের জন্য, কেউ ঘর বাড়ি করছে তার সমস্যার জন্য, অনেক রকম কিছু কার্য আছে। যখন আমরা তার চরণে ডালি সাজিয়ে আনি, তিনি আমাদের প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর এবং উত্তর দানকারী ঈশ্বর।
Amen.
তিনি আমাদের সকল প্রার্থনা শোনেন এবং উত্তরদানে পরিতৃপ্ত করেন। তাই বলছে বধির হইও না, আমি তোমাকে ডাকছি।
Amen. Hallelujah.
পাছে যদি তুমি আমার প্রতি নীরব হও, আমি গর্তগামীদের তুল্য হইয়া পড়ি। যখন বলছে তুমি যদি আমার প্রার্থনা না শোনো, আমি মাটিতে পড়ে যাব, মিশে যাব ভূমিতে, আমি সেই গর্তে ঢুকে যাব। আমি যেন সেইরূপ না হই, তুমি আমার প্রতি দয়া করো। আমরা যখন প্রভুর প্রতি আসক্ত হই, প্রভুর কাছে আসি, তার শরণাপন্ন হই, মানুষের কাছে না, তখন প্রভু আমাদের কি করে? বিনতির রব শোনেন এবং প্রার্থনার উত্তর দেন। তাই বলছে তোমার পবিত্র অন্তর্গৃহ, অন্তর্গৃহ হচ্ছে তার পবিত্র একবারে গভীরে ঢুকতে বলছে। তার অন্তর্গৃহে, তার প্রভুর অন্তরে যখন আমরা ঢুকে যাই, প্রভুকে নিতে পারি, তার দিকে যখন আমরা অঞ্জলি উঠাই উপর দিকে, যখন আমরা হাত উঠিয়ে যখন উচ্চ করে কি করি, প্রার্থনা করি না, হস্ত উঠিয়ে যখন প্রার্থনা করি, তিনি আমাদের চোখের জলের প্রার্থনা তিনি উত্তর দেন।
Amen.
তাই বলছে অন্তর্গৃহের দিকে যখন অঞ্জলি উঠাই, তখন তুমি আমার বিনতির রব শ্রবণ করিও, তুমি শোনো। দুর্জনদের ও অধর্মচারীদের সহিত আমাকে টানিয়া লইও না। জগতে কত দুষ্ট মানুষ আছে, অধর্মচারী, যারা ঈশ্বরকে বিশ্বাস করে না, বলছে তাদের সহিত আমাকে টানিয়া লইও না। সেদিন দাউদ বলছে, সে এখন আমরা কি বলি, প্রভু আমরা পাপ করেছি, আমরা পাপ করে তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমাদের ক্ষমা করো এবং তোমার করে নাও, যেন আমরা তোমার সাথে মিশতে পারি। তোমার অন্তর্গৃহের দিকে যখন আমরা অঞ্জলি উঠাচ্ছি, তুমি আমাদের প্রার্থনা শ্রবণ করো এবং আমাদের প্রতি তুমি দয়া করো। কারণ আমরা পাপী সন্তান, আমরা সদা সর্বদা প্রত্যেক দিন প্রত্যেক প্রভাতে উঠে যখন আমরা পাপ স্বীকার করি, আমরা প্রভুকে বলি, প্রভু আজকের এই দিনটা তুমি আমাকে দেখতে দিয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ করি। কারণ এই দিন অনেকে দেখতে চেয়েও দেখতে পায় না, কিন্তু আমাদের প্রভু অনেক মহান। আমরা যখন পাপ স্বীকার করি এবং পাপ করে যখন আমরা তার কাছে আসি, তখন আমাদের তিনি কি করেন? ক্ষমা করেন। কারণ তিনি ক্ষমা সুন্দর ঈশ্বর। আমরা যখন আবার রাত্রিরে শুতে যাই, তখন আমরা আবার কি করি, সারা দিনে আমরা হয়তো জানতে অজান্তে অনেক পাপ করে থাকি, তাই না? আমাদের সেটা স্মরণেও থাকে না, কিন্তু আমাদের পাপ স্বীকার করাটা উচিত। তাই বলে না, মৌসুম বলে যে তোমরা সদা সর্বদা পাপ স্বীকার করো। পাপ স্বীকারের মধ্যে দিয়ে প্রভু আমাদেরকে আহ্বান করেন যে আমার কাছে আইসো।
Hallelujah.
প্রতি প্রভাতে তিনি আহ্বান করছেন, তোমরা আমার কাছে আইসো, যেন তোমরা মুক্তি লাভ করতে পারো, পরিত্রাণ পেতে পারো। কিন্তু জগতের কত মানুষ আছে না, তারা প্রভুকে চেনেও না, জানেও না, তারা অধর্মচারী। তারা প্রভুকে এখনো কত মানুষ আছে না জগতের মধ্যে মিশে আছে, তারা প্রভুকে জানে না, চেনে না। কিন্তু প্রভু আমাদেরকে চিনতে জানতে শিখিয়েছে তার এই বাক্যের মধ্যে দিয়ে। আমরা বাক্যকে কিভাবে বিশ্বাস করছি? শ্রবণ দ্বারা। বাক্য, আমরা কি প্রত্যেকেই আগে বিশ্বাসী ছিলাম না? আমরা আগে পাপের মধ্যে ছিলাম না? সেই পঙ্কময় ভূমি থেকে তিনি আমাদেরকে তুলে নিয়ে এসছেন, তিনি আহ্বান করেছে। আর আমরা তারা আহ্বানে কি করেছি? সাড়া দিয়েছি।
Amen.
এবং আমরা যখন সাড়া দিই, তখন তিনি তার করে নেয় যে তুমি আমার। তখন তিনি বলে তুমি আমার অধিকার। তিনি সেই অধিকারটা তিনি আমাদের দিচ্ছেন যখন আমরা তার দিকে প্রার্থনা করি এবং অঞ্জলি উঠাই।
তাই বলছে, তাহারা স্ব স্ব প্রতিবাসীদের সহিত শান্তির কথা কহে। যারা দুষ্ট লোক, যারা দুর্জন, আমাদের আশেপাশে অনেক মানুষ আছে না, যারা অধার্মিক, যারা ঈশ্বরকে চেনে না। তখন তোমার পাশেও হয়তো অজাতীয় লোক আছে, তারা হয়তো তোমাকে বলবে বাবা ও কি করে না করে, কোথায় যায় জানি না, কিন্তু তোমার সামনে ভালো কথা বলছে, কিন্তু তার অন্তঃকরণ ঈশ্বর দেখছে। তার অন্তঃকরণে কি আছে? হিংসা ভাব আছে, ছলনা আছে, তার মনে অনেক কিছু আছে যা আমরা নিরীক্ষণ করি, কিন্তু ঈশ্বর সেটা নিরীক্ষণ করে থাকে। কিন্তু আমাদের সামনে ভালো ভালো কথা বলে, না বাবা তুমি ভালো থাকো, শান্তির কথা বলবে, অনেক কিছু বলবে, কিন্তু তার মধ্যে ও বাবা ওর ছেলে এত ভালো চাকরি করছে, এটা আমাদের মধ্যে হয়েছে, এখনো হচ্ছে যে আমাদের সন্তান যদি একটু ভালো কাজ করে বা ভালো উপার্জন করে, এটা মানুষের চোখে লেগে যায়। তারা কি বলে, বাবা ও ভালো আছে, ওর নিপাত হোক। আমাদের কি করে কুকল্পনা করে না আমাদের জন্য। কিন্তু আমাদের প্রভু আমাদের সহায়, তিনি যাকোবের ঈশ্বর, অব্রাহামের ঈশ্বর, ইসাহাকের ঈশ্বর। আজ তিনি আমাদের ঈশ্বর হয়েছে। সেই জন্য মানুষ যা বলুক, কিন্তু আমার প্রভু সেখান থেকে তিনি আমাদেরকে উন্নত করেন, তাই না? তাই প্রভু বলছে, কিন্তু তাহাদের অন্তঃকরণে হিংসা ভাব আছে, তাহাদের কার্য ও আচরণের দুষ্টানুসারে তাহাদিগকে ফল দাও। তাহারা কি করে? অনেক গুণীর কাছে যায়, অনেক কিছু করে, অনেকে খারাপ করে, কিন্তু তাদের বলছে তাদের যে দুষ্টতা আছে, তাদের হস্তের যে কার্য আছে, সেটাকে তুমি ভেঙে ফেলো, তাদেরকে প্রতিফল দাও, তাদেরকে তুমি উন্নত করো না, তাদের হস্তের কর্মানুফল তাহাদিগকে দাও। কেননা তাহারা সদাপ্রভুর কার্য ও তাহার হস্তের কর্ম। কিছু যিশু বাবা সবই পারে, আমাদের সদাপ্রভু সকলই করতে পারে। তিনি জানেন কে কি করছে, কে কি পথে চলছে। এই হস্তের কর্ম, আমরা যদি কুকর্ম করি, আমাদের হস্তের কর্মকে তিনি ইয়ে করবেন, সেটাকে নষ্ট করে দেবেন। তাই বলছে তোমরা সদাপ্রভুর, তোমরা শিষ্য বা তোমরা লোক, তোমরা ভালো পথে চলো, মন্দ পথে যেও না, অপকার করো না। আমরা যেন মানুষের অপকার না করি, ভালো করতে না পারি, তার জন্য প্রার্থনা করতে পারি। মানুষ অনেকভাবে পারে না, টাকা পয়সা দিয়ে পারে না, কিন্তু আমরা যেন তাদের জন্য প্রার্থনা করি, তার প্রতি যেন অনুগ্রহ দান করতে পারি, যেন তুমি আমার কথা শোনো। প্রভুর বাক্য দুটো বলতে পারি তো, যে তুমি আমার বাক্য শোনো, তুমি অসুস্থ আছো, তাহলেও প্রভু কি করবে? আশীর্বাদ দান করবে। তাই বলছে তাহাদের অপকার তাহাদেরই প্রতি বর্তাও, কেননা সদাপ্রভুর কার্য তাহাদের হস্তের কর্ম বিবেচনা করে না। তিনি তাহাদিগকে ভাঙিয়া ফেলিবেন, গাঁথিয়া তুলিবেন না। তারা যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবে, তাদেরকে কিন্তু গেঁথে তুলবে না। আমরা ধর্মকর্ম করছি বলে যে আমরা যখন আবার মন্দ পথে যাব, কিন্তু তখন প্রভু কি করবেন না? ক্ষমা করবেন না। কিন্তু বলছে তোমরা ধার্মিক হয়েছে তো কি হয়েছে, তুমি ধর্ম করেছিলে আগে, তুমি ধর্মকর্ম করেও যখন তুমি পাপ করছো, এই পাপের ক্ষমা হয় না, প্রভু কিছুতেই ক্ষমা করবেন না। বলছে তোমাকে একবার পরিত্রাণ দিয়েছি, বারবার তোমাকে আমি পরিত্রাণ। কেন? আমাদের যিশু বাবা একবারই ক্রুশে উঠেছেন, বারবার তিনি ক্রুশে উঠবেন না আর ক্ষমাও করবেন না। তাই জন্য বলছে তোমরা সাবধানে থাকো, তোমাদের হাতের কাজ, তোমাদের মুখের কথাবার্তা, চোখের চাউনি, সব কিছু তোমরা সাবধানে করো। আমাদের সব কিছু যেন সুস্থভাবে যেন আমরা করতে পারি। তাই বলছে প্রভু বলছে তোমরা সুস্থির হও, নত নম্র মৃদুশীল হও। কেন আমি নত নম্র মৃদুশীল? তাই জন্য তো প্রভু দাউদকে এইসব কথা দাউদ প্রার্থনা করছে। আজ আমাদের জন্য আমরা প্রভুর কাছে কি করব? প্রার্থনা করব। তারপরে কি বলছে? ধন্য সদা প্রভু, তিনি আমার বিনতি রব শুনিয়াছে। কি বলেছিল? দুইয়ের গীতে বলেছিল, দুই পদে বলেছিল কি, তুমি আমার প্রার্থনা শ্রবণ করো। আর 6 কি বলছে? ধন্য সদা প্রভু, তিনি আমার বিনতি রব শুনিয়াছেন। দাউদকে যখন সেই শৌল কি করেছিল, যখন ছোট ছিল তখন ওকে সেই বস্ত্র তস্ত্র পরিয়ে, বর্মা পরিয়ে তুমি সেই পলিষ্টীয়দের সঙ্গে কি করতে যুদ্ধ করতে পাঠাচ্ছিল না, তখন কি করলো? কিন্তু সদাপ্রভু কিন্তু তার সহবর্তী ছিল, সে তাকে অনেক কিছু দিল, কিন্তু সোনা দিল, এ দিল, কিন্তু সেইগুলো কি করলো? সে দাউদ কি বলেছিল? আমার এসব কিছু লাগবে না, আমি যার নামে এগিয়ে যাবো সে হচ্ছে আমার সদাপ্রভু, আমার হয়ে তিনি কার্য করবেন। সেই পলিষ্টীয়কে বধ করতে সেই যিশুর নামে তাকে বধ করেছিল। তাই বলছে যে সেই দিন তিনি বিনতি করেছিল, অনেক কার্য করেছে না দাউদ, অনেক বিনতি করেছে, প্রার্থনা করেছে, তাই জন্য সদাপ্রভু তাহার সহবর্তী। এখনো আমরাও যদি সদাপ্রভুর বাক্য পালন করি, তার আজ্ঞা মতো চলি, তবে সদাপ্রভু আমাদেরও সহবর্তী হবে। আমরা যেন তার আজ্ঞা লঙ্ঘন না করি, তাহলেই তিনি আমাদের কি করবেন? ভালোবাসেন। সদাপ্রভু আমার বল ও আমার ঢাল। কিন্তু আমাদের ঢাল, তাই না? আমাদের যখন বিপদ আসে তখন তিনি আমাদের সেইখান থেকে কি করেন? রক্ষা করেন। শয়তান কিন্তু কোনো কার্য তখন আর করতে পারে না। তিনি আমাদের ঢাল স্বরূপ, শৈল প্রাচীর স্বরূপ হয়ে তিনি আমাদের সঙ্গে দাঁড়িয়ে থাকেন। তাই জন্য তিনি বলছেন, তোমরা ভয় করিও না, আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। তাই প্রভুকে ধন্যবাদ করি। তাই বলছে আমার অন্তঃকরণ তাহার উপরে নির্ভর করিয়াছে। কাহার উপর? সদাপ্রভুর উপরে। আমরা যখন সদাপ্রভুর উপরে, সেই দাউদ তখন নির্ভর করেছিল, আর কারোর উপর কি করেছিল? কারোর উপরে না। আমরা যেন সদাপ্রভুর উপরেই নির্ভর করি এবং তার বাক্যকে শুনি এবং পালন করি। তাই বলছে তাই আমি সাহায্য পাইয়াছি। আজ আমরাও সদাপ্রভু থেকে প্রার্থনা করলে অনেক সাহায্য পাই, তাই না? বলছে কোথা হইতে আমাদের সাহায্য আসিবে? সদাপ্রভু হইতেই আমাদের সাহায্য আসবে। তাই বলছে সেই দিন সদাপ্রভুর কাছ থেকে দাউদ পেয়েছিল সাহায্য। আজ আমরাও যখন প্রার্থনা করি, আমাদের প্রার্থনাও সদাপ্রভু শোনে এবং তা আমাদেরকে উত্তরদানে পরিতৃপ্ত করে। তিনি আমাদের সাহায্যকারী ঈশ্বর। বলছে তোমরা আমার কাছে আসো, আমরা আর কারোর কাছে এখন যাই না, আমরা তার কাছেই প্রার্থনা করি, বিনতি করি চোখের জলে, তখনই তিনি আমাদের প্রার্থনা শোনেন এবং উত্তরদানে পরিতৃপ্ত করেন। তাই বলছে সাহায্য পাইয়াছে এবং এই জন্য আমার অন্তঃকরণ উল্লাসিত হইয়াছে। আমাদের যখন কোনো কার্য হয় আমরা কি করি? ধন্যবাদ দিই না? তখন আমাদের মনে কি আনন্দ হয় না যে প্রভুর কাছে আমি এই প্রার্থনা করেছি, প্রভু আমাকে এই উত্তরটা দিয়েছে। তখন আমরা আনন্দ করি, উল্লাস করি, ধন্যবাদ করি। তাই তো প্রভু চান যে প্রভু আমাদের নির্মাণ করেছেন তার গৌরবার্থে, তার প্রশংসার্থে আমরা যেন সদা সর্বদা তার গৌরব প্রশংসা করি। তাই বলেছে আনন্দ হইয়াছে, আমি নিজ গীত দ্বারা তাহার প্রশংসা করিব।
সদাপ্রভুর কাছে সদা সর্বদা দাউদ কি করতো? প্রশংসা করত, সদা সর্বদা প্রশংসা। কেন? তিনি প্রশংসা কলাপের মধ্যেই বাস করে। আমরা যেন সদা সর্বদা প্রশংসা করি, তার গৌরব করি, কারণ তিনি গৌরবের ঈশ্বর। তাই বলেছে, আমার গৌরব কোনো খোদিত প্রতিমাকে দেব না। তাই ধন্যবাদ করি প্রভুর এই সুন্দর বাক্যের জন্য। সদাপ্রভু আপন লোকদের বল, কাদের? যারা সদাপ্রভু আমার নিজ জাতি, যারা সদাপ্রভুকে বিশ্বাস করে, তার আজ্ঞা পালন করে, তারাই হচ্ছে প্রভুর নিজস্ব জাতি। তিনি আপন অভিষিক্ত ব্যক্তির ত্রাণ দুর্গ। তিনি আমাদের সকল বিপদ, সকল সংকট থেকে তিনি আমাদের কি করেন? ত্রাণ করেন, মুক্ত করেন, কারণ তিনি দুর্গস্বরূপ ঈশ্বর। তাই বলছে, সেদিন দাউদও সেই তার নামে এগিয়ে গেছিল, যিশুর নামে, প্রভু সদাপ্রভুর নামে না যুদ্ধ করতে। আর সেদিন যিহোশূয় যখন যুদ্ধ করতে যাচ্ছিল, সদাপ্রভু কি করেছিল? সেই মোশি বলেছিল, তুমি এগিয়ে যাও, তোমার কিছু ভয় করবে না। তখন সদাপ্রভু, তুমি তোমার হয়ে আমি যুদ্ধ করব, আমি যুদ্ধ করব। সেদিনও ভয় পাচ্ছিল না, কিন্তু সে যখন ঈশ্বরে নির্ভর করেছে, সে কি করেছে? যখন মোশি হাত উঠিয়ে দিয়েছিল তখন সে জয়ী হচ্ছে, আবার যখন হাত নিভিয়ে দিচ্ছে তখন সে পরাজিত হচ্ছে। কিন্তু আমরা সদা প্রভুতে যখন নির্ভর করি, আজ আমরা জয়ী অপেক্ষা বিজয়ী হই।
Amen.
Praise the Lord, তাকে ধন্যবাদ করি। তাই বলছে, তোমার প্রজাদিগকে ত্রাণ করো, নিজ অধিকারকে আশীর্বাদ করো। আজ তিনি নিজের অধিকার করেছে আমাদের, আমরা তার অধিকার, আমাদের পিতা। আমরা কেউ প্রভু বলি, কেউ স্বামী বলি, কেউ বন্ধু বলি, অনেক কিছু বলে ডাকি। তাই জন্য বলছে তার অধিকার আমরা, তাই না? তিনি বলছে তোমার অধিকারকে আশীর্বাদ করো আর তাহাদিগকে পালন করো, চিরকাল বহন করো। তিনি আমাদের বহনও তো করে নিয়ে যাচ্ছে। আমাদের শক্তি বল কে দিচ্ছে? এক প্রভু। প্রভু ছাড়া আমাদের কেউ নেই। এখন আমরা জানি আমাদের কোনো কিছু হলে তার উপরে, প্রভু আমাকে তুমি বল দাও, শক্তি দাও, আমার কোনো ক্ষমতা নেই, তুমিই আমার ত্রাণ দুর্গ, তুমিই আমাকে ত্রাণ করো, রক্ষা করো, কারণ তুমিই আমার সব। যখন তার উপরেই আমরা নির্ভর করি, তার উপর থেকেই আমাদের আশীর্বাদগুলো আসে। কেন তো আমরা নিজের তার অধিকার করেছেন। তিনি আমাদেরকে সন্তান বলেছে, এখন আমাদের ভার্যা মণ্ডলী বলছে, তাই না? আগে প্রজা বলতো, দাস বলতো, বন্ধু বলতো, এখন বলে ভার্যা মণ্ডলী। কেন আমরা এখন তার সন্তান হয়ে গেছি, তাই না? কেন আমরা যখন পুরোপুরি তার আজ্ঞা, তার শাসন বিধি সকল যখন পালন করব, আমরা তার অধিকার। তিনি আমাদের অনেক অনেক আশীর্বাদও করছেন, তাই না? আমাদের অনেক আশীর্বাদ করছেন। আমাদের প্রভু এত মহান যে তার আজ্ঞা মতো চললে আমাদের তিনি ফেলে দেন না। পিতামাতা জগতে ফেলে দেন, কিন্তু আমাদের প্রভু ছাড়েন না। তা বলছে, আমি তোমাকে ত্যাগ করিব না, ছাড়িব না। তাই প্রভুকে ধন্যবাদ করি তার এই সুন্দর বাক্যের জন্য। প্রভু আপন বাক্যে আশীর্বাদ করুন।
Amen.